ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন ফুলের নাম বাংলা ও ইংরাজিতে। ইংরাজিতে ফুলকে বলা হয় ফ্লাওয়ার। এটা হলো পদ্ম। পদ্মকে ইংরেজিতে বলা হয় লোটাস। এটা হলো গোলাপ। গোলাপকে ইংরাজিতে বলা হয় রোজ। এটা হলো সূর্যমুখী। সূর্যমুখীকে ইংরেজিতে বলা হয় সানফ্লাওয়ার। এটা হলো গাঁদা। গাঁদাকে ইংরেজিতে বলা হয় মেরিগোল্ড। এটা হলো শালুক। শালুককে ইংরেজিতে বলা হয় ওয়াটার লিলি। এটা হলো চাপা। চাপাকে ইংরেজিতে বলা হয় চম্পক। এটা হলো জবা। জবাকে ইংরেজিতে বলা হয় চাইনা রোজ। এটা হলো মল্লিকা। মল্লিকাকে ইংরেজিতে বলা হয় টিউলিপ। এটা হলো ধুতরা ফুল। ধুতরা ফুলকে ইংরেজিতে বলা হয় স্টোমোনিয়াম ফ্লাওয়ার। এটা হলো ঝুমকা। ঝুমকাকে ইংরেজিতে বলা হয় পাসান ফ্লাওয়ার। এটা হলো করবি। করবিকে ইংরেজিতে বলা হয় ওলিয়ান্ডার। এটা হলো গন্ধরাজ। গন্ধরাজকে ইংরেজিতে বলা হয় গার্ডেনিয়া। এটা হলো কাঠগোলাপ। কাঠগোলাপকে ইংরেজিতে বলা হয় ডগ রোজ। এটা হলো কামিনী। কামিনীকে ইংরেজিতে বলা হয় চাইনা বক্স। এটা হলো অপরাজিতা। অপরাজিতাকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই পি। এটা হলো কাঠবেল। কাঠবেলকে ইংরেজিতে বলা হয় বাউহিনিয়া অ্যাকুমিনাটা। এটা হলো নয়নতারা। নয়নতারাকে ইংরেজিতে বলা হয় ভিনকা। এটা হলো রঙ্গন। রঙ্গনকে ইংরেজিতে বলা হয় ক্রোসানাডা। এটা হলো স্থলপদ্ম। স্থলপদ্মকে ইংরেজিতে বলা হয় হিবিস্কাস মেটাবিলিস। এটা হলো ডালিয়া। ডালিয়াকে ইংরেজিতে বলা হয় ডালিয়া। এটা হলো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাকে ইংরেজিতে বলা হয় ক্রিসান্থিমাম। এটা হলো কার্নেশন। কার্নেশনকে ইংরেজিতে বলা হয় কার্নেশন। এটা হলো অর্কিড। অর্কিডকে ইংরেজিতে বলা হয় অর্কিড। এটা হলো শেফালি। শেফালিকে ইংরেজিতে বলা হয় নাইট জেসমিন। এটা হলো জুঁই। জুঁইকে ইংরেজিতে বলা হয় জেসমিন।
এটা হলো রজনীগন্ধা। রজনীগন্ধাকে ইংরেজিতে বলা হয় টিউবরোজ। এটা হলো বেলফুল। বেলফুলকে ইংরেজিতে বলা হয় বেল ফ্লাওয়ার। এটা হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়াকে ইংরেজিতে বলা হয় ক্যামেলিয়া। এটা হলো লিলি। লিলিকে ইংরেজিতে বলা হয় লিলি। এটা হলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াকে ইংরেজিতে বলা হয় গুলমোহর। এটা হলো দোপাটি। দোপাটিকে ইংরেজিতে বলা হয় কসমস। এটা হলো বকুল। বকুলকে ইংরেজিতে বলা হয় স্প্যানিশ চেরি। এটা হলো কদম। কদমকে ইংরেজিতে বলা হয় বুর ফ্লাওয়ার। এটা হলো কামিনী। কামিনীকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ জাসমিন। এটা হলো হাসনা হেনা। হাসনা হেনাকে ইংরেজিতে বলা হয় নাইট ব্লুমিং জাসমিন।
এখন পড়লে ফুলের নাম বাংলা ও ইংরাজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please. নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।